Right? Uh -huh. बंदा तने बोले देख मेरे बंदा दोहरा तोड़ दो 听到。<music> Kodu sirigona, koma kodi da, vitoya, koma kodi da. Aire gona gole, koma kodi ya.

বিশেষ করে আজকে পয়ালি বাজার খানকা শরীফ ও পয়ালি মাদ্রাসা সামার প্রাঙ্গন মতলব দক্ষিণে আজকে সাজানো হয়েছে আজকে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আপনাদেরকে ভুলে গেলে চলবে না এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান বাহিরে গুনার জায়গা বাহিরে গোনা হবে এখানে ঢুকলেই গুণা মাফ হয়ে যাবে আপনাদের কি বুঝে নিতে হবে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এই জায়গাটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এতটাই গুরুত্বপূর্ণ হাদিস শরীফের মধ্যে এসছে আপনি অন্য কোনো জায়গায় যদি একত্রিত হন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ে কোনো আলোচনা করেননি কিন্তু যখন আপনি এই রকম একটা জান্নাতের বাগানে এসে বসে যাবেন একত্রিত হয়ে যাবেন আল্লাহর জিকির নিজেকে জিউতি নিয়োজিত রাখতে পারবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়েছে পৃথিবীতে আমরা এরকম একটা জলসায় বসে যখন জিকির করি এটাকে বলা হয় জিকিরের জলসা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন পৃথিবীতে যখন আমরা এই রকম জলসায় বসে আল্লাহর জিকির করব আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আর চাইতে উত্তম জলসায় আমি আমার ওই জিকির কারণে বান্দাদের জিকির করি বুঝেন নাই আমার কথা মানে আপনি আমি তুই নর্মাল জলসায় বসেছি তাই না কথা বলে না পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে নর্মাল না একবারে নর্মাল তারপরেও কিন্তু এটা ক্ষণস্থায়ী একটা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে বসে যদি এই জলসায় বসে যদি কেউ মাওলার জিকির করে আল্লাহ রাবুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই বান্দার জিকির করি পৃথিবীর অন্য কোন জায়গার কথা আল্লাহ বলেনি আল্লাহ রাবুল আলমিন জান্নাতের বাগানকে মেন করে বলেছেন এটা একটা জান্নাতের বাগান আমি আপনাদের কি বলবো আমাকে আপনার ব্যক্তিগতভাবে খারাপ লাগতেই পারে স্বাভাবিক একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না পারে না আমাকে আপনার ভালো না লাগতে পারে পছন্দ না হতে পারে কিন্তু আমি যা করছি এগুলো তো আমার না এগুলো আল্লাহ এবং আল্লাহর রসগুল্লের কথা ঠিক কিনা না বলেন এই যে জিকির ম এই যে জিকির করলাম আমি আল্লাহকে ডাকতেছি আপনি কথা বলতেছেন আমি আল্লাহকে ডাকতেছি আমি আপনি কি করতেছেন কথা বলতেছেন আমি রাসুলের পবিত্র কদমে সালাতু সালাম পৌঁছে দিচ্ছি আপনি চুপ করে বসে আছেন আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব এটা একটা টিচিং প্রফেশন এটা একটা ক্লাস তুমি যত কাছে যত যাচ্ছ হাত ছাড়ছ আমি আল্লাহ ততই তোমার কাছে আসতেছি এটা আমার কথা না আল্লাহর কথা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বলেছেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন এদ আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ

পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে যেটা আমাদের দুনিয়ার যেটা স্থায়ী জান্নাতের বাগান বাইতুল্লা মসজিদ ওখানে গিয়েও কিন্তু আপনি কোনো বেনিফিশিয়ারি হতে পারবেন না আপনাকে আমাকে বুঝতে হবে এই জায়গাটা বিবেকবান মানুষের জন্য সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য সেন্সলেসদের জন্য নয় আমি যে বললাম এগুলো হলো এগুলো হলো সবচেয়ে বড় ওয়াজ

রিমেম্বার মি আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে ও বিলিভার্স রিমেম্বার মি ইমানদারেরা তোমরা আমাকে কি করো স্মরণ করো আই উইল রিমেম্বার ইউ আমি তোমাদেরকে স্মরণ করব জোরে বলেন সুবহানাল্লাহ আরে আরা জোরে বলেন না সুবহানাল্লাহ আমি এক মাহফিলে দুইবার যাই না গত বছর আপনাদের এখানে এসে কিছু সময় আলোচনা করেছি আপনাদের যে হৃদয়ে প্রেম ভালোবাসা আপনাদের যে মানসিকতা দেখেছি সেই জন্য আমি এবার চেয়ারম্যান সাহেব বলার কারণে আমি আবার যদিও আমার আরেকটা প্রোগ্রাম আছে আমি সময় বেশি দিতে পারবো না ওনাকে বলছি আমি আপনাদের গত বছরের আচরণে আমি এই বছর এসেছি এখানে সম্মানিত উপস্থিতি যেহেতু এসেছি যতটুকু সময় আমি থাকবো ততটুকু সময় আমি আপনাদেরকে কাজে লাগানোর চেষ্টা করব সবাই রাজি তো আল্লাহ কি বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ এখন স্মরণটা কেমন করে করব স্মরণ মানে কি বুঝেন আল্লাহর কোরআনের ভাষা আরবিতে এটাকে জিকির বলা হয় বাংলাতে এটাকে স্মরণ বলা হয় ইংলিশে এটাকে রিমেম্বার বলা হয় আপনি স্মরণটা করবেন এই স্মরণ করতে কোনো কন্ডিশন নাই আল্লাহ বলেছেন কি আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মরণ করো ও কুউদা

আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব। দয়া করে আপনাকে কথা বলবেন না এখানে যত বেশি আদবের সাথে বসতে পারবেন তত বেশি অধিকারী হতে সম্মানিত উপস্থিতি এই একটা বাগান সাজানোর জন্য দীর্ঘ একটা বছর প্রতীক্ষার প্রহর গনতে হয় এবং যারা কর্তৃপক্ষ করায় তারা কত কষ্ট যে করে যেটা বলে শেষ করতে পারবো না এইভাবেই কিন্তু ইসলামটাকে কায়েম রাখা সম্ভব সম্মানিত উপস্থিতি আপনার জীবনে যদি বড় কিছু করতে চান তাহলে বড় মেনকে আপনাকে ফলো করতে হবে বড় একবার গুরুত্বপূর্ণ কোন স্পট কি যদি আপনি পরিদর্শন করতে চান তাহলে গুরুত্বপূর্ণ রোড আপনাকে কি করতে হবে ইউজ করতে হবে ঠিক এই পৃথিবীর মানুষ জান্নাত চায় সহজ ভাষায় জান্নাত চায় কি চায় আমরা সবাই কি জান্নাত চাই না জান্নাত হলো একটা অবর্ণনীয় একটা সুখের জায়গা এখন এই জান্নাতি যেতে হলে তো আপনাকে জান্নাতি মেহে মানুষদের সাথে মিশতে হবে তাদের কাছে থাকতে হবে তাদের কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে তাদের থেকে টিচিং নিয়ে আপনি আপনার জীবনটাকে পরিচালনা করতে হবে এখন আপনি যদি বড় কোনো জায়গায় যদি নিজেকে দাঁড় করাতে চান তাহলে বড় যারা মানুষ আছে পার্সন যারা আছে তাদেরকে ফলো করতে হবে কেমনে ফলো করতে হবে আল্লাহ রাবুল আলমিন বলেছেন আমার দিকে দেখান সম্মানিত উপস্থিতি আমি আমি এই কথাগুলো বারবার বলতে চাইব না সবাই আমার খুবই অল্প আমি অল্প সময়ের মধ্যে যথেষ্ট আলোচনা করার চেষ্টা করব। আমি আপনাদেরকে বলতে চাই জান্নাতের বাগানের আদব হলো ফার্স্ট ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে সবার জবানকে বন্ধ রাখতে হবে স্টফ ইউর মাউথ এভরি সেকেন্ড কন্ডিশন হলি ইউ মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি কথা মন দিয়ে শুনতে হবে তাহলে আপনি এখান থেকে কিছু নিতে পারবেন আমার আলোচনাটা আপনারা বুঝে নেন আমরা জিকির করব কি করব আমি আপনাদেরকে বুঝাই আপনি একটু খেয়াল করবেন গভীর ভাবে বন্ধুরে আমার আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমতুল লিল আলামিন আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার একটা উপকরণ আছে প্রত্যেকটা জিনিসকে বন্ধু ক্লিয়ার করার একটা উপকরণ আছে একটা মাধ্যম আছে আর মানুষের মনের ঘরের ময়লা দূর করার উপকরণ হলো মাওলার জিকির আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন জিকির জবান দিয়ে করা যায় অন্তর দিয়ে করা যায় কিন্তু জবান এবং কল্প দুটো মিলে যে জিকির করা হয় এটা হলো পৃথিবীর বুকে সবচেয়ে বড় উত্তম জিকির আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম বন্ধু আমি আপনাকে একটু আগে বলেছিলাম আপনি যতই এই দিকে হাঁটবেন আল্লাহ রাবুল আলমিন তত বেশি আপনার কাছাকাছি চলে আসবে একটুখানি শুনেন তারপরে বন্দোবস্ত পড়বেন হজরতীয় বহুড়ের আর দিয়ে লাভ তার হতে গেছে আমার নবী আপনার নবী দু জাহানের নবী তিনি বলে দিয়েছেন পৃথিবীর বুকে যখন কোন মানুষ এক এক আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন তিনিও এক এক আল্লাহর ওই বান্দার জিকির করে আল্লাহু আমার এ হাদি শরীফ যখন আমি দেখেছি এবং পড়েছি বন্ধু সেদিন থেকে আমার হৃদয় শীতল হয়ে গেছে রে আমার নবী জানিয়ে দিয়েছে মতেরা রে জিকির যখন করো ধৈর্য ধরে করো হৃদয়ের ভালোবাসা নিয়ে করো মালিক যেন রাজি হয় সেই প্রত্যাশা নিয়ে করো কারণ কি কারণ কি আমার নবী বলে দিয়েছেন কেউ যদি জিকির করার জন্য মালিকের দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় আমার আল্লাহ খবর জানিয়ে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি আল্লাহ এক এখানে শুধু খান্ত নয় আল্লাহ রাব্বুল নবীর আল্লাহর হাবিব কে খবর জানিয়ে দিয়েছেন হাদিস শরীফ প্রমাণ করেছে আপনারা মার পড়ুন নবী তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি জিকির করতে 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 বন্ধু বনের আবেগ নিয়ে বনের ভালোবাসা নিয়ে একটা বান্দা যখন আল্লাহর দিকে এক হাত পরিমান যখন এগিয়ে যান হাবিব কে বলে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন যে বান্দাটা জি করতে করতে আমি আল্লাহর দিকে এক হার পরিমাণে গিয়েছে আমি আল্লাহ কথা দিলাম বন্ধু আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি বা গ্রামের মানুষ আমার ভাই আমার বাবারা, একটা বার তুমি চিন্তা করো একটা বার তুমি ভাবো তুমি কোথায় ছিলে আজকে কোথায় আছো আর একদিন তোমার ঠিকানা কোথায় হবে এমন এক জীবনে পা রাখবে যদি তোমার ঘরের আগুন নাও যদি তোমাকে দাফন করা হয় সারি তিন হাত মাটির গোর ও বন্ধু কোটা পৃথিবীর খবর বিজ্ঞান নিতে পারে বিজ্ঞান কোটা পৃথিবীর কানাস কানাস ঘুরতে পারে কিন্তু তোমার সারি তিন হাত মাটির খোর পর্যন্ত যাইতে পারে না এখানে বোঝা যায় আমার আমার দিকে আপনার একটু প্রাণ উজাড় করে তাকিয়ে কথাগুলো শুনুন আল্লাহ বলে হাবিব আমার বান্ধব গুলোকে আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম হাবিব আমার কোন বান্দা যখন জান্নাতের বাগানে বসে বসে আমি আল্লাহর জিকিরে পাগল হয়ে যায় আপনি হাবিব আমার হাবিবুল্লাহ কে নিয়ে কথা বলে রে আমার জিকির যখন করতে থাকে সে যেই জলসায় বসে জিকির করে আমি আল্লাহর কথা দিলাম বন্ধু আমি তার চাইতে উত্তম জলসায় তার জিকির করি এখন যদি আপনাকে কেউ প্রশ্ন করে বলে হুজুর তুমি তো পয়ালি বাজারে বাজারে বাগানে বসে আছো তোমার আল্লাহ এখন কি করে তুমি বলতে পারবে না। আপনি বলে দিবেন যে আমি বলতে পারবো বলো বলো তুমি বলো তোমার মালিক এখন কি করে আমি যেহেতু এখানে বসে বসে আমার বাউলার জিকির করি রে আমি কথা দিতে পারি আমার বাউলি মালিক আমার জিকির করে বন্ধুরে আমার এখানে শুধু খান্ত নয় হৃদয় কোনো শুনো আল্লাহ রা মিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছে বন্ধু আপনি আবার বান্দা গুলোকে জানিয়ে দেন আবার বান্দাগুলো যখন বন্ধু তার মানি আমরা যখন আল্লাহর জিকির করার জন্য আল্লাহর দিকে হেঁটে হেঁটে যাই আল্লাহ কথা দিয়েছে হাবি আপনি জানিয়ে দেন আমার বান্দা যখন জিকির করার জন্য হেঁটে হেঁটে আসি গো আমি আমার বান্দার দিকে দৌড়ে আসি এখন প্রশ্ন আসতে পারে বলে হুজুর আমি যদি এক বিঘা যাই আল্লাহ আমার দিকে এক গজ আসে আমি যদি এক হাত যাই আমার আল্লাহ দুই হাত আসে আমি যদি হেঁটে হেঁটে আসি মালিক কথা দিয়েছে মালিক দৌড়ে আসে তার মানিটা কি এক কথায় যদি আমি আপনাদেরকে বলি আপনারা আমার জীবনে যত আমল করি ব্যবসায়িকরা ওজনটা অনেক ব্যবসায়ীর কাছে ওজনটা সঠিক দেয় আছে না নাই অনেক অনেক জমির মালিক আছে তিনি বলে ওই পাশের ক্ষেতের মালিক আমার একটু নিয়ে যাক আমার আপত্তি নাই কিন্তু আমি এক চুল পরিমাণ আনবো না হ্যাঁ কারণ আমি জানি কাল কেমন দিন এমন দায় যার উপর পড়তে হবে বন্ধু কেউ যদি এক বিঘে পরিমাণ জায়গা কারো কাছ থেকে দখল করে নেই জোর করে নিয়ে যায় আমার নবীজি জানিয়ে দিয়েছে কাল হাসুরের ময়দানে ওই ভূমি দর্শকের বন্ধ সাতটা পৃথিবী তার কলার মধ্যে বালা বানাই যায় হবে কন্টিনিউ সেটা বহন করতে হবে রে বাঁচতেও পারবে না বলতেও পারবে না সেখান থেকে ভাবলো

বেশি বেশি করে জিকির করতে হবে আবার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়ে গেছে অম্ব তোমরা সাবধান হয়ে যাও নবী গো কেন সাবধান হতে হবে আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও নবী কেন গো সাবধান হতে হবে আমার নবীজি বলে দিয়েছেন বন্ধু আমার দিকে তাকান আমি আমার উম্মত গুলোকে মাযায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই আমার উম্মত গুলো আমার হাত ফসকে জাহান্নামে চলে যায় নাউজুবিল্লাহ বলবেন না না তার মানে বুঝতে পারছেন আল্লাহর রাব্বুল আলামিন আমাদেরকে একটা রাস্তা দেখিয়েছে আর এই রাস্তাটা রাসূলের মাধ্যমে আমরা পেয়েছি কার মাধ্যমে রাসূল আমাদেরকে একটা রাস্তা দেখিয়েছে কিন্তু আমরা সেই রাস্তায় হাঁটি আমরা উল্টো হাঁটি আর উল্টো হাঁটার নামই হলো কি জাহান নাম আর রাসূল যে রাস্তা দেখিয়েছে রাইট ওয়ে যেটাকে বলা হয় এটাই হলো দুই শ্রেণীর মানুষ বেইমাম কাফের মোশক এদের হিসাব করে লাভ নেই বেঈমান কাফেররা বরাবরের মতই মুসলমানকে আক্রমণ করে আসছে ঠিক ওমা কথা বলে না ঠিক আছে না নাই ঠিক আমার আসুল থেকে ধরে পৃথিবীতে এক লক্ষ 24 হাজার নবী রাসূল আসছে কষ্ট পায় নাই হ্যাঁ কথা বলেন পেয়েছে কিনা পেয়েছে এখন আমরা মুসলমানরা নির্যাতিত কিনা ঠিক আরে ভাই আমরা হয়তো বাংলাদেশে ভালো আছি ফিলিস্তিন তারা মুসলমান না ওদের কি অবস্থা মার খাচ্ছে না এই মার দিচ্ছে কে

আর আমি যদি আপনাদের দিকে তাকাই বাজারে অনেক মানুষ দেখলাম সবাই আসতে জায়গা হবে না বাড়িতে এখনো মানুষ আছে এতটা হতভাগা কপাল পোড়া তিনশো চৌষট্টি তিনশো চৌষট্টি রাত ঘুরে তৃষ্ণা মিটে না মাহফিলের দিনে ঘুরতে হবে অবাক লাগে আমার কাছে এই কারণে মুসলমান মার খাচ্ছে ইমান ঠিক নাই আমল ঠিক নাই শুধু পৃথিবী নিয়ে ব্যস্ত কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াত খুলে দেখেন শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন আল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুলু এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা প্রতারণা ছাড়া আর কিছুই নয় ঠিক আর প্রতারণাটা করছেন কার জন্য সন্তানের জন্য বিবির জন্য ঠিক ঠিক সন্তানের ফিউচার কি ব্রাইটনেস করার জন্য ঠিক কোরআন শরীফের 19 পারা খুলে দেখেন কোরআন শরিবের উনিশ পারাসুরা সোয়ারার মদ্যাল না বলেছেন ও মানুহ বলে মানু আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে আসবে না কি করবেন সেদিন উপায় আছে না কথা বলেন না উপায় আছে সমানে উপস্থিতি বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ বলেছেন তাদের জন্য বরাদ্দ কি? জাহান্নাম। অনন্তকাল দুজকে থাকবে কোনদিনও মুক্তি? না। কিন্তু মুমিন যারা আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন জান্নাত। আল্লাহ বলবে ইউ গো টু ফ্যারাডাইস। জান্নাতে চলে যাও। যারা বলে সুবহানাল্লাহ। আমরা জান্নাতি হতে চাই কি চাই না? এই যে জিকির সম্পর্কে ছোট্ট একটা হাদিস শোনাইলাম ভালো লাগছে আপনাদের কাছে ভুলবেন কোনোদিন কথা বলেন কোনোদিন ভুলবেন এই হাদিসটা সব সময় মনে রাখবেন আমি মালিকের জন্য বেশি হাঁকবো যত হাঁকবো মালিক আবার তত কাছে আসবে আমি জান্নাতের প্রত্যাশা করি না আমি জান্নাত চাই না আমি চাই যিনি জান্নাতের মালিক ওনাকে মালিকের কথা বলেন না কেন মালিকের আপনি জান্নাতি যখন কামনা করবেন তখন আপনি খুঁজবেন কোন কাজ করলে জান্নাতি যাওয়া যায় আর আপনি যখন চাইবেন আমি আমার মালিককে রাজি করতে চাই তখন আপনি সমষ্টিগতভাবে আপনি চাইবেন মালিক যেটা নির্দেশ দিয়েছে সেটা করব যেটা নির্দেশ দেয়নি সেটা আমি করব না ঠিক কেন বলেন কথা বলেন ঠিক কেন মালিক যেটা আমরা মালিক চাই কাকে চাই মালিক যাকে বলা হয় দেয়ার ইজ নো গুড বাট আল্লাহ লা ইলাহা নেই কোন মাবু আল্লাহ ছাড়া যা কি সুরই ক্লাস খুলে দেখা যায় তনহু আল্লাহু আহাদ আল্লাহ সে আল্লাহ ইস ওয়ান আল্লাহ এক যার সাথে কোন শরিক নাই সেই মালিকের ওয়াদা আমরা মানবো না কথা বলেন মানব কি না মানতে হলে বন্ধু আপনাদেরকে একটা কাজ করতে হবে জিকির কাকে বলে আপনাদেরকে আগে বন্ধ বসতে হবে জিকির বাংলা হলো স্মরণ করো কি করা স্মরণ আমার দিকে তাকাল বন্ধু সুবহানাল্লাহ বলবো এটাও জিকির আলহামদুলিল্লাহ বলবো এটাও জিকির আল্লাহু আকবার বলবো এটাও জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলবো এটাও জিকির আবার কাউকে ভালো কাজের দিকে ডাকবো এটাও জিকির আবার কাউকে মন্দ কাজ থেকে আমরা বিরত রাখব কেউ যদি ইসলাম বিরোধী কাজ করে আমরা তাকে প্রতিহত করব খারাপ কাজ থেকে আমরা তাকে কি করব বাধা দেব বাধা দেব প্রতিহত করব এটা মাওলানা জিকির আপনি নামাজ পড়তেছেন এটাও জিকির প্রতিটা ইবাদত হজ করতেছেন এটাও জিকির ও বন্ধু আপনি মালিককে খুশি করার জন্য যেটা করবেন এটাই জিকির কিন্তু এখন বর্তমানে আমরা জিকির করে ঠিকই মাঝে মাঝে আমাদের লাইনটা ক্রস হয়ে যায় হয় কি হয় না কথা বলেন এক কাপ চা একপোটলা বিরিয়ানি একটা সিগারেট আছে নাই কেন বললাম এই কথাটা বন্ধু কাজের কাজের আদেশ দেওয়া জন্য বারণ করা এই মরমে বন্ধু আমি আপনাদেরকে একটা হাদিস শরীফ বলতে চাই এটা কিন্তু বর্তমানে বড় জিকির এটা আমরা করি না কারণ আপনাকে আমাকে মনে রাখতে হবে আমি